আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু আলহামদুলিল্লাহি ওসহাবিহি ওয়ামান সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইবোন আমরা অনেকে প্রায় অজু এবং পবিত্রতা নিয়ে সংশয় এবং সন্দেহের মধ্যে পড়ে যাই অর্থাৎ আমার অজু আছে নাকি নাই এটা নিয়ে সন্দেহ এবং বিপাকের মধ্যে আমরা পড়ে যাই এরকম পরিস্থিতিতে আমাদের করণীয় কি হবে আমরা কি সন্দেহকে আমলে নিয়ে অজু ছুটে গেছে সেটি ধরে নেব পুনরায় অজু করব নাকি সন্দেহকে পাত্তা না দিয়ে পূর্বের অজুই রয়েছে তেমনটি ধরে নিব এ সম্পর্কে শরীয়তের দৃষ্টিকোণ আজ আমরা আলোকপাত করবো ইনশাআল্লাহ আল্লাহবীদাহ প্রিয়দর্শক এ সম্পর্কে সোহিবুখারে এবং মুসলিম একযোগে বর্ণনা করেছে একটি হাদিস থেকে আমরা পরিষ্কার এবং সুস্পষ্ট দিক এবং নির্দেশনা পেয়ে থাকি আর সে হাদিস রেসুল করিম সল্লাহ আলহি ওয়াসাল্লাম কোনো ব্যক্তি যখন সলাতরত অবস্থায় তার পবিত্রতা আছে কি নাই অজু ছুটে গেল কি গেল না এটি নিয়ে সন্ধের মধ্যে পড়ে যায় সে ব্যক্তিকে দিক নির্দেশনাতে দিকে তিনি বলেছেন লায়ন শরীফ হাত্তা ইয়াসমাহা সৌতা ও ইয়াজিদ রিহা অর্থাৎ এমত অবস্থায় তিনি সালাদ ছেড়ে যাবেন না নিছক অজু চলে গেছে কি না এটা নিয়ে সন্দেহ এবং সংশয়ের ভিত্তিতে তিনি সালাদ ছেড়ে দিবেন না বরং তিনি সালাদ বা নামাজ কন্টিনিউ করবেন যতক্ষণ পর্যন্ত তিনি বায়ু নির্গত হয়েছে এমন কোন শব্দ শুনতে না পান অথবা দুর্গন্ধ না পান বা যে কোনোভাবে বায়ু নির্গত হওয়ার বিষয়টি নিশ্চিত না হন ততক্ষণ পর্যন্ত নিছক সন্দেহের বসবতি হয়ে সলা ত্যাগ করবেন না এদেশ থেকে আমরা পরিষ্কারভাবে জানতে পারলাম যে যদি কারোর সংশয় দেখা দেন অহেতুক সন্দেহ দেখা দেয় যে আমার অজু ভঙ্গ হলো কি হলো না অজু ভঙ্গের কোনো কারণ পাওয়া গেছে কি যায়নি বায়ু নির্গত হয়েছে কি হয়নি তাহলে তার উপর ভিত্তি করে কিন্তু অজু ভঙ্গ হয়েছে এমনটি ধরা হবে না বরং এর সন্দেহকে কোনোভাবেই পাত্তা দেওয়া যাবে না এর বাইরে আমরা ফিক্রের একটি প্রসিদ্ধ মূলনীতির কথা জানি যেটি আলাসবাহন নাজায়ের সহ বিভিন্ন উসুলের কিতাবে বর্ণিত হয়েছে উল্লেখ হয়েছে আর হল আল ইয়াকীন ইয়াজুল বিশ্বাক অর্থাৎ কোনো বিষয় যখন নিশ্চিত হবে সেই নিশ্চিত বিষয়টি কোনোভাবেই সন্দেহ বা সংশয়ের কারণে দূরীভূত হবে না যেমন আপনি মাগরীবের সময় উজু করেছেন আপনি নিশ্চিত আপনি জানেন কিন্তু এশার নামাজের সময় আপনার সন্দেহ দেখা দিচ্ছে যে মাগরীব উঁজু করেছি তো ঠিক আছে এর পরে এই সময়টুকুর মধ্যে আর অজুভঙ্গের কোনো কারণ পাওয়া গেছে কি না আমার বায়ু নির্গত হলো কিনা না পেশাব করেছি কিনা ভঙ্গের কোনো কারণ পাওয়া গেছে কিনা এটা নিয়ে আমি সন্দেহের মধ্যে পড়ে গেলাম এরকম যদি হয় তাহলে অজু করেছি মাগরিবে এটা নিশ্চিত পরবর্তীতে অজু গেল কি গেল না এটা সন্দেহপূর্ণ তাহলে সন্দেহপূর্ণ বিষয়টি কখন অনিশ্চিত বিষয়কে দূর করবে না অর্থাৎ আমি অজু করেছি সেটাই ধরে নেওয়া হবে এবং তারপর ভিত্তি করে আমি শান্নামাজ পড়তে পারবো আবার এর বিপরীতে আমরা দেখতে পাই যদি মনে করুন আপনি অজু ভঙ্গ হয়েছে এমনটি নিশ্চিত আপনি পেশাব করেছেন মলত্যাগ করেছেন বা অজু ভঙ্গের কোনো কারণ পাওয়া গেছে আপনি জানেন আপনি নিশ্চিত কিন্তু এরপরে পুনরায় অজু করেছেন কি না এটা নিয়ে সন্দেহের মধ্যে পড়ে গেছেন এরকম যদি হয় তাহলে আপনার নিশ্চিত ওজু হওয়ার বিষয়টি সন্দেহপূর্ণ উজু করেছেন কি না এটার দ্বারায় কখনও হবে না অর্থাৎ আপনি উজু করেন নাই সেটাই ধরে নেওয়া হবে তাহলে রসুলের করিম সাল্লা সাল্লামের হাদিস থেকে এবং এই মূলনীতির আলোকে আমরা জানতে পারলাম যে পবিত্রতা নিয়ে নিছক সন্দেহ বা সংশয় দেখা দিলে তার উপরও ভিত্তি করে কোনো কিছু প্রমাণ হবে না বরং অজু আছে কি নাই এটা নিয়ে ধোঁয়াশা বা সংশয় সৃষ্টি হলে সেটাকে আমরা পাত্তা দিব না বরং তার পূর্বের সর্বশেষ যে নিশ্চিত ঘটনা যেটা আমাদের মনে পড়ে তার উপরে ভিত্তি করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব আর সন্দেহ সংসদকে কোনোভাবে পাত্তা দিব না অনেক ব্যক্তি আছেন যারা অজু করা অবস্থায় সংশয়ের মধ্যে পড়ে যান অর্থাৎ তিনি হাত ধুলেন কি ধুলেন না বা ধুলে তিনবার ধোয়া হলো কি না বা সব জায়গায় ধোয়া হয়েছে না কোনো জায়গায় শুকনো রয়ে গেছে এরকম সন্দেহ যদি দেখা দেয় তাহলে দেখতে হবে সন্দেহটা কোন ধরনের যদি কোনো ফরজ বিধান আমি পালন করেছি কি করিনি এ নিয়ে সন্দেহ দেখা দেয় যেমন আমি মাথা মাসায় করলি করলাম কি করলাম না হাত ধুলাম কি ধুলাম না এটা নিয়ে যদি সন্দেহ দেখা যায় তাহলে সেক্ষেত্রে সেই ফরজ বিধানটি পালন করে নিতে হবে এবং সন্দেহ সংসকে কোনোভাবে পাত্তা দেওয়া যাবে না অর্থাৎ আমার মাথা মাসা করা নিয়ে সন্দেহ হচ্ছে তাহলে মাসা করে নিব যেহেতু বিষয়টি ফার্স্ট আর যদি মোস্তাহাব বিষয় নিয়ে সন্দেহ হয় তাহলে সেটাকে পাত্তা দেওয়ার দরকার নেই যদি প্রবল ধারণা না হয় মোস্তাহাব ছুটে যাওয়ার বিষয় যেমন হাত তিনবার ধুইলাম নাকি দুইবার ধুলাম সংশয় হচ্ছে তাহলে সেক্ষেত্রে এটাকে পাত্তা দেওয়ার দরকার নেই পরবর্তী কার্যক্রম আমরা করব অজুর আর তিনবার ধোয়ার পরেও যদি সংশয় দেখা দেয় যে কোনো জায়গা শুকনা রয়ে গেল কি না আমি ধুইলাম এবং ভালো করে ডলাম তারপরেও যদি সন্দেহ দেখা দেয় সেই সন্দেহকে কোনোভাবেই পাত্তা দেওয়ার প্রয়োজন নেই অনেকে আছেন বারবার হাত ধুইতে থাকেন মুখ ধুইতে থাকেন এবং অনেক পানি ব্যবহার করতে থাকেন তারপরও তার সংশয় দূর হয় না এটা মূলত শয়তান করে থাকে মানুষকে কষ্ট দেওয়ার জন্য এবং এবাদত নষ্ট করবার জন্য যার কারণে অহেতুক ওয়াশ্বাসা বা সংশয়কে কোনোভাবেই আমরা পাত্তা দিব না আল্লাহরবুল আলমিন প্রতিটি বিধানকে রসুর করিম সাল্লা সাল্লামের নির্দেশ অনুযায়ী আমাদেরকে পালন করার তোফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি